আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পঞ্চম দিনের মতো বৃষ্টি আপাতত একটু থামলো, জানি না কতক্ষণ থামবে বৃষ্টি। পাহাড়ি অঞ্চলে বৃষ্টি আসলেই অনেক সুন্দর, তবে কিছু কিছু সমস্যা হয়। সেগুলো হচ্ছে যে অনেক বেশি বৃষ্টিপাত হইলে অনেক জায়গায় বিদ্যুতের খাম্বা পড়ে যায়, তার ছিঁড়া যায়, বজ্রপাত হইলে অনেক সমস্যা হয়, বিদ্যুৎ থাকে না। যদিও বা বিদ্যুৎ ছাড়াই পাহাড় সুন্দর, কিন্তু আমরা তো এখন মোবাইলের যুগ, বিদ্যুৎ ছাড়া নেট পাই না, সব অসুন্দর হয়ে যায় তখনই। আর যারা হঠাৎ করে আসবে তাদের জন্য তো সুবিধা, পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া যায় মোবাইল ছাড়া, নেটওয়ার্ক ছাড়া, নেটওয়ার্কের বাহিরে। ভাবছিলাম বৃষ্টি ঠিক আমাদের এই পাহাড় থেকে সব পানি একটা জায়গা দিয়ে পড়ে, এটা নিচে একটা ঝর্ণা আছে, এমনকি সেই ঝর্ণাটা অনেক বড়। আমরা একদিন ওই যে পাড়া দিয়া, ওই পাহাড়ের মাথা দিয়া এই পাহাড় আসছি, এই পাহাড়ের মাথা দিয়ে এখানে একদম নিচে আসছিলাম, প্রায় চার ঘন্টা সময় লাগছে হাইটা। তো সকালে গেছি আমরা, বিকাল হয়েছে আসতে আসতে, হুম সন্ধ্যার আগে আসছি। ঠিক এখানে একটা ঝর্ণা, মোবাইলের শব্দটা বোঝা যাচ্ছে না, কিন্তু ঝর্ণার শব্দ হচ্ছে অনেক। তবে ওইখানে যাওয়া সম্ভব না কারোরই না। ওই দিকটা মেঘ দেখা যাচ্ছে বেশি। হুম মেঘ হচ্ছে বর্তমানে এলোমেলো, কিছুক্ষণ হয় কিছুক্ষণ হয় না, কিছুক্ষণ পুরা অন্ধকার হয়ে যায়। এদিকটা পুরা অন্ধকার হয়ে গেছে, আর এদিকটা এখনো আলোকিত। অদ্ভুত পৃথিবী, স্রষ্টার সৃষ্টি অদ্ভুত।